আমদানি বিল বাবদ Asian Clearing Union আকুর বিল পরিশোধ করার পর দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে ২৪ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। মঙ্গলবার আকু বিল বাবদ ২.০২ বিলিয়ন ডলার পরিশোধ করেছে Bangladesh ব্যাংক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিপিএম ৬ পদ্ধতি অনুসারে রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ২৪.৪৫ বিলিয়ন ডলার, আর গ্রস রিজার্ভ ২৯.৫২ বিলিয়ন ডলারের চেয়ে সামান্য কম। তবে নিট রিজার্ভের তথ্য দেয়নি বাংলাদেশ ব্যাংক। আকু হলো একটি আন্তদেশীয় লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা। আকুর সদস্য দেশগুলো নিজেদের মধ্যে যে আমদানি রপ্তানি করে তার দায় ২ মাস পর পর সমন্বয় করে। প্রতি ২ মাস পর পর গড়ে ১.২৫ বিলিয়ন ডলারের মতো দায় শোধ করে আসছে বাংলাদেশ ব্যাংক।
এক্সপোর্ট ইম্পোর্ট মিলেই হচ্ছে আপনার ট্রেড। অর্থাৎ যত বেশি আপনার এরকম ট্রানজেকশন হবে তত আপনার আর্থিক সক্ষমতা সৃষ্টি হবে। আপনি কেনেন বা বিক্রি করেন, আমদানি করেন বা রপ্তানি করেন, উভয় ক্ষেত্রেই আপনি। বাংলাদেশ তো অনেক ভোগ্যপণ্য আমদানি করার ক্ষেত্রে ওয়ার্ল্ডে ১ থেকে ৫-এর মধ্যে রয়েছে।